আসসালামু আলাইকুম, আমি মঈন হোসেন শাওন এবং আমার সাথে আছে আমাদের saif ভাই। তো আজকের আমরা যেটা করছি সেটা হচ্ছে যে আমাদের একুরিয়ামে অনেকেরই লাল হয়ে যায়, ওয়াটারের যে এক ধরনের স্টেইন পড়ে, ওয়াটার স্টেইন যেটাকে বলি আমরা, সেই দাগগুলো পড়ে। তো এগুলো আমরা কিভাবে রিমুভ করি, তো সেটা নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা। তা দেখতে পাচ্ছেন আমাদের সব একুরিয়ামেই মোটামুটি লালচে দাগ পড়ে গিয়েছে এবং একুরিয়ামের ফ্রন্ট সাইড পুরো ঘোলা হয়ে গিয়েছে। ওয়াটার স্টেইনের দাগে হচ্ছে, প্লাস হচ্ছে মাছের পানির যে নীল লালচে এক ধরনের ময়লা আসে, যেটাকে আমরা আয়রন বলি, আয়রনের ফলেও এই গ্লাসগুলো লাল হয়ে যাচ্ছে। তো আমরা যেভাবে রিমুভ করি সেটা হচ্ছে এই পানি ফালানোর পরে সর্বপ্রথম নিয়ে হচ্ছে হারপিক। এই যে saif ভাই বাটিতে হারপিক নিয়ে রাখছে, এই যে আমাদের saif ভাই। তো উনি এই হারপিকটা দিয়ে খুব সাবধানে, হাতে না লাগানোই ভালো, কোন একটা ফার্মেসিতে গ্লাভস নিয়ে খুব সাবধানে আমরা এই হারপিকটা নিয়ে এভাবে গ্লাসের সাথে লাগাই, ভালো করে লাগিয়ে রাখি। 10-15 মিনিট পরে দেন আমরা আবার এটাকে ভালো করে ডলা শুরু করি। ডলার পরে জিনিসটা যখন ক্লিয়ার হয়ে যায় আমরা পুরো একুরিয়ামে আবার পানি ভর্তি করি। পানি ভর্তি করে এটাকে আমরা একদিন রেখে দিই। রেখে দেওয়ার পরের দিন আবার পানি দিয়ে পানিগুলো ফেলে দিই। এভাবে আরো 2-3 বার ফিল আপ করি এবং ফেলে দিই। লাস্ট যেটা করি, লাস্ট অ্যান্ড the list, সেটা হচ্ছে যে পুরো যখন আবার পানি ফিল আপ করা হয় তখন তার ভিতরে আমরা একটু লবণ দিয়ে রাখি, যেন পানির মানে হারপিকের যে ক্ষারটা আছে সেই ক্ষারটা চলে যায়। লবণ দেওয়ার পরে আবার ওই লবণের পানিতে লবণ মিশ্রিত যে পানি সেটা অর্ধেক ফেলে দিয়ে নতুন পানি দিই, দেন 2-3 দিন পর মাছ ছেড়ে দিই। এক একজন হয়তো এক এক রকম প্রসেসিং এ করতে পারেন। তো আমরা যারা খামারি, বাজারে অনেক রকমের মেডিসিন আছে যেগুলো দিলে হয়তো বা গ্লাসের স্টেইন রিমুভ হয়ে যায়, বাট আমরা যারা খামারি, আমাদের যাদের অনেক একুরিয়াম, তাদের পক্ষে এটা আসলে সম্ভব হয়ে ওঠে না। তো আমরা এইভাবেই ক্লিন করি, আলহামদুলিল্লাহ ভালোই হয়। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো ক্লিন করার পরে কিরকম মানে পানি দেওয়ার পরে এবং ক্লিনিং প্রসেসের পরে একুরিয়ামের গ্লাসগুলো কিরকম পরিষ্কার হয়, ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।